সেগুলো খুলে ফেলতে হবে, সেগুলোকে খুলে ফেলতে হবে। না, সিদ্ধান্ত হবে না, রুফটপ হবে।
গতকাল মেয়র ফিরহাদ হাকিমের ঘোষণার পরেই আজ একাধিক রুফটপ রেস্টুরেন্টে হানা কলকাতা পুরসভা আধিকারিকদের। দেওয়া হলো বন্ধের নোটিশ। গতকাল বহুতলের ছাদ দখল করে রেস্টুরেন্ট ও বাণিজ্যিক প্রতিষ্ঠান বানানোর বিরোধিতা করেছিলেন মেয়র। তার বক্তব্য ছিল, ছাদ, সিঁড়ি এগুলো হলো বিল্ডিংয়ের পাবলিক স্পেস, এগুলো বিক্রি করা যায় না। মেছুয়া বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরো জন ছাদে উঠেই প্রাণে বেঁচেছিলেন। তাই ছাদকে খোলা রাখতে হবে বহুতলের সব মানুষের জন্য।
ছাদে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে। এটা যেরকম সিঁড়ি কেউ বিক্রি করতে পারে না, নিচের ওপেন স্পেস কেউ বিক্রি করতে পারে না, সেরকম ছাদও কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না, এনক্রোচ করতে পারবে না। রুফটপগুলো খোলা থাকবে যাতে মানুষ যদি কোনোদিন ধরুন নিচে আগুন লাগলো, সেগুলো খুলে ফেলতে হবে, সেগুলোকে খুলে ফেলতে হবে। না, সিদ্ধান্ত হবে না, রুফটপ হবে। সেটা দেখা যাবে। আমাদের এত এক্ষুনি তো কোনো সমস্যা আসেনি যে করব, কিন্তু ছাদ সবার, অকুপাই নয়, ছাদ ছাদ হচ্ছে সবার। তার মানে ছাদে যদি একটা ধরুন বিপদ হলো, সেদিন যেরকম ওই পনেরোটা লোকও মারা যেত যদি না ছাদে উঠে যেত। পেছনের পেছনের সিঁড়িটার মধ্যে গোডাউন করে দিয়েছিল, তাই ওখান থেকে বেরো মানে ওরা বেরোতে পারেনি বা সেখানে বেরোনোর কোনো জায়গাই নেই। এমার্জেন্সি গেটটা বন্ধ করে দিই, যেটা স্টিফেন কোর্টে হয়েছিল। সিঁড়ি ছিল ছাদের, কিন্তু ছাদের এটা বন্ধ, চাবি বন্ধ ছিল। সেখানে বেশিরভাগই বডি ও ছাদ পর্যন্ত চলে গেছিল। আগুনের গ্রাসটা আসার পর আমিও তখন গেছিলাম, আমি তখন অপোজিশন এমএলএ ছিলাম। সবগুলো কিন্তু ওই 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 কোলাপসিবল গেটের সামনে গিয়ে সব মারা গেছিল। নোটিফিকেশন করে দিই,
তাহলে কি বলবো, শহরে যে সমস্ত চলমান রুফটপ রেস্তোরাঁ সব বন্ধ হয়ে যাবে?
এখন সব বন্ধ হয়ে যাবে।